আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো আজকে এই রুমটার বিছানার চাদর চেঞ্জ করলাম। তো এখন বালিশের কভারটা লাগিয়ে নিব। তো বিছানার চাদরটা চেঞ্জ করে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে ফার্নিচার মুছবো। আজকে আবার ঘরও মুছতে হবে। তো এই ঘর গোছানোর কাজ করতে আজকে বেশ অনেকটা সময় কেটে যাবে। তো সব কাজ সেরে তারপর চলে এলাম, এই মানি প্ল্যান্টগুলো আজকে ধুয়ে দিব। তো অনেক দিন হয়ে গেছে ধোয়া হয় না, তো ধুলোবালি পড়ে গেছে। তো আজকে খুব ভালোভাবেই এগুলোকে আমার ধুতে হবে। আর যে জিনিসগুলোতে গাছ রেখেছি সেগুলো ভালো করে পরিষ্কার করে নিব। তো অনেক দিন বলতে পনেরো দিন হয়ে গেছে ধোয়া হয় না। তো পানি তো আমি চেঞ্জ করি কয়েকদিন পর পর, কিন্তু ওইভাবে পরিষ্কার করে ধোয়া হয় না। তো আজকে সব কিছু নামিয়ে তারপর তো যে জারগুলোতে রেখেছি সেইগুলো মেজে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এই কাজটা তো আসলে কয়েকদিন পর পর করা যায় না, তো পনেরো দিনে একবার বা তার কয়েকদিন বেশিও হয়ে যায়, তারপর ধোয়া হয়। তো এতটাই আসলে গরম পড়েছে, এই গরমের মধ্যে কোনো কাজ করতেও ভালো লাগে না। তারপরে ঘর ঝাড়ু দিতে গেলে তো অবস্থা খুব খারাপ হয়ে যায়, ফ্যান বন্ধ রেখে তারপর ঘরটা ঝাড়ু দিতে হয়। আর আমার বাসার ঘরটা ঝাড়ু দিতে অনেক সময় কেটে যায়। তো এখন শুধু মনে হয় ছোট ঘর হলেই ভালো, অল্প সময়ের মধ্যে ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়ে যায়। তো ধোয়া যেহেতু হয়ে গেছে, এখন যে গাছগুলো যেখানে রেখেছিলাম আবার সেইভাবেই রেখে দিয়েছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের ভিডিওটা আমি আজকে আপলোড করছি। তো আজকে আমার ননাসের মেয়ের বাসায় আমাদের দুপুরের দাওয়াত। তো আজকে ওর বাসায় আমরা দুপুরে দাওয়াত খেতে যাব, এর জন্য দুপুরে আর আমার কোনো রান্না বান্না নেই। তো আজকে দুপুরবেলায় রান্না বান্না না থাকার কারণে আমি এই কাজগুলো করে নিলাম। ভাবলাম যে একটু সময় আছে।
তো এই সময়ের মধ্যে এই গাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো অনেকগুলো গাছ কিন্তু আমি এইভাবে পানি দিয়ে রেখেছি, সবগুলোই ধুয়ে দিয়েছি। আমার বাসায় এক এক জায়গায় আমি এইভাবে মানি প্ল্যান্টগুলো রাখি, আমার কাছে দেখতে ভালো লাগে। আর এখন আমরা যাব তো আমার ননাসের মেয়ের বাসায়। তোর বাসায় এই তো আমরা যাচ্ছি। তো আমার বাসার ড্রয়িং রুমের জানালা থেকে যে বিল্ডিংটা দেখা যায় সেটাই এই বাসাটা। তোর বাসার সামনের দিক থেকে আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন যাচ্ছি, আমাদের ফ্যামিলির চারজনই আমরা যাচ্ছি। আমি আগে ভিডিওটা করছি আর ওরা আমার পিছনে আছে। তো চলে এসেছি আমরা ওর বাসায়, একটু ওর ড্রয়িং রুমটা ভিডিও করে নিলাম। বাসায় আজকে আরো অনেক মেহমান আছে, আর এর জন্য আমি ভিডিওটা অত ভালোভাবে করতে পারিনি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের বাসাটা কত খোলামেলা। তো ওদের বাসার উত্তর সাইড, এটা উত্তর পাশটা দেখুন কতটা খোলামেলা। তো এই গাছগুলো কিন্তু আমাদের এই হাউজিংটাতে প্রচুর পরিমাণে আছে। তো আর এটা হচ্ছে ওদের বাসার দক্ষিণ সাইড। তো দক্ষিণ সাইডের আমি এই বারান্দাটা থেকেও এই পাশটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত দূর পর্যন্ত একদম ফাঁকা, তো সবুজে ঘেরা। ঢাকা শহরে আসলেও এরকম প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, তো অবাকই লাগে। তো এখন খাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন খাবো। তো দুপুরবেলায় খাবারের আয়োজনটা করেছে, মাছ ভাজি করেছে, তো বেগুন ভাজা করেছে, বুটের ডাল রান্না করেছে, ডিম ভুনা, গরুর মাংস, আর সাথে আছে পোলাও, সালাদ। তো আমরাও এখন খেয়ে নেই। তো খাবারগুলো কিন্তু খুব মজা হয়েছিল। তো আমার ননাসের মেয়ে ভাগ্নি আমার তো রান্না করেছে, আর ও কিন্তু আমাকে খুব বেশি পছন্দ করে, আর আমার ননাস আমাকে কিন্তু খুব আদর করে। তো আমি টেবিলে এখন খাবারটা খেতে বসে যাব তো সবার সঙ্গে। এটা হচ্ছে সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর আবার ক্যামেরাটা অন করেছি। আমি আর ছেলের বাবা দুজন মিলে স্বপ্নে এসেছি। তো কিছু বাজার করতে হবে, সেই বাজারগুলো করার জন্য এসেছি। তো প্রচণ্ড গরমের কারণে আজকে ভাবলাম যে স্বপ্ন থেকেই কিছু বাজার করে নিয়ে আসি।
তো বাজার করে বাসায় চলে এসেছি। এখন আমি ব্যাগ থেকে এই তেলগুলো বের করে নিচ্ছি। আজকে কিছু তেল নিয়ে আসা হয়েছে, তো একটু বেশি করেই তেলগুলো নিয়ে আসলাম, কিন্তু একটু ডিসকাউন্ট পাওয়া গেছে এর জন্য। তো ওদের বাসায় দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকালে আমাদের বাসায় চলে এসেছি। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার পর গিয়েছিলাম তো কিছু বাজার করতে। তো ছেলের বাবা আর আমি দুজন মিলে এই বাজারগুলো নিয়ে এসেছি। তো তেল, চিনি আর দুই ডজন ডিম আনা হয়েছে। তো এখন আমি এইগুলোকে ধুয়ে নিব, ডিমগুলো বের করে ধুতে হবে আর তেলগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তো রাতে এইগুলো করে নিচ্ছি। আর আজকে রাতেও আমার কোনো রান্না বান্না নেই। আজকে রাতে আমরা কেউ কিছুই খাবো না, কারণ দুপুরবেলায় এই পোলাও মাংস খাওয়াতে শরীরটা আসলে একটু খারাপই লাগছে এতটা গরমের মধ্যে। তো কি করব, যেহেতু দাওয়াত দিয়েছিল না গেলেও চলে না। তো খাওয়া দাওয়া শেষের আমাদের আসলে শরীরটা একটু খারাপই লাগছে, এতটা গরম আর এত জোর করেও সবাইকে খাইয়েছে। খাবার নষ্ট করতেও খারাপ লাগে, আসলে বেশি খাওয়া হয়ে গেলে একটু কষ্টই হয়। তো ডিমগুলো আমি ধুয়ে নিচ্ছি আর ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।